হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওটা কেন অন করেছি, আসলে একটা কথা বলার জন্য ভিডিও অন করেছি। আজকে একত্রিশ তারিখ, আজকে আপনার শুভ শুভেচ্ছা জানাই সবাইকে। যেহেতু আজকে একত্রিশ তারিখ হচ্ছে, আজকে Happy new year দুই হাজার পঁচিশ, এই উপলক্ষে অবশ্য আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই আমার পক্ষ থেকে। আপনারা সবাই কেমন আছেন আর Happy new year দিন সবাই কি করছেন না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার ইউটিউব চ্যানেলে Tahmid Moral Vlogger-এ কে কে কি করছেন না করছেন ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আপনারা Happy new year দিন কি কি ভিডিও ছেড়েছেন অবশ্যই ইউটিউবে ছেড়ে দিবেন। আমিও ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে বারোটার দিকে ইনশাল্লাহ চেষ্টা করব। আমাদের কোনো ইয়া নাই, মানে বুম টুম কিনা হবে না। বাইরে যদি কেউ বুম টুম কেনা হয় তাহলে আমি একটা ভিডিও করব, ভিডিও ছেড়ে দিব, ঠিক আছে, সমস্যা নাই, পরের দিন ছেড়ে দেবো। আজকে ভিডিও করলে কালকে অবশ্যই ছেড়ে দেবো ইনশাল্লাহ, দোয়া রাখেন। তা সবাইকে যেহেতু শুভেচ্ছা জানাই, সবাইকে Happy new year, সবাইকে অনেক অনেক ধরনের ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। যে যারা যারা আমার ইউটিউবে যারা যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, সবাইকে শুভেচ্ছা জানাই। সবাইকে ভালো থাকবেন সবাই। যেহেতু অনেক অনেক খুশি হলাম, যেহেতু অনেক ভালো আছেন, জানাবেন কমেন্টে জানাবেন যে কি আপনারা কেমন আছেন, জানাবেন কমেন্টে একটু জানাবেন যে কি অবস্থা আপনাদের, কি কি কিনছেন Happy new year দিন, বুম কি কি কিনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কত নিচে আপনার বুম টুম কিনা হয়েছে, কত কিনা হয়েছে। আর আজকে যদি আমরা যদি বুম টুম কেনা হয়, কেউ যদি কিনে, এখন বর্তমানে বাসা কেউই নাই বুম কেনার, আসলে এটা অনেক দূরের থেকে কিনা লাগে আসলে পুরান ঢাকা। এখন পুরান ঢাকা তো কেউ যাবে না, এখন তো সময় নাই পুরান ঢাকা। জানি না কোন দিকে কিনা হয়, আমাকে একটু জানায়েন কমেন্টে। জানি না কমেন্টে জানা দরকার নাই। Happy new year দিন বুমটা কোন কোন জায়গায় কেনা হয়, যদি বাইরে কেউ কিনা ইনশাল্লাহ ভিডিওটা করব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে বেল নিয়ে চাপ দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার কথা যদি ভালো লাগে অবশ্যই জানায়েন যে কি মন হয়েছে এই কথাটা, ঠিক আছে। আজকে মতো বিদায় নেই, সবাইকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই পক্ষ থেকে।
আর ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা জানাই আবারও। সবাই দোয়া রাখেন ইনশাআল্লাহ। সবাই Happy new year দিন সবাই খুশি থাকবেন। সবাই চিকেন কি আপনার বারবিকিউ খাচ্ছেন কিনা এটা অবশ্যই আমি ভিডিও দেখবো, আপনারা যেদিন ভিডিও ছাড়বেন ইনশাআল্লাহ আপনারা দেখবেন। আর আমার ভিডিওটা আমি যদি ছাড়ি কালকে ইনশাআল্লাহ একটু দেখেন, ওকে। আর হচ্ছে যে মাদ্রাসার যে ওয়াজ মেহফিল এটা এখনো ছাড়া হয়নি, ছাড়বো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।